আয় আল্লাহ, কারো মা কবরে, কারো বাবা কবরে, আয় আল্লাহ, এমন হতভাগায় দুনিয়ায় বেঁচে আছি রব্বুল আলামিন। আয় আল্লাহ, কারো মাও কবরে, বাবাও কবরে, রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আয় আল্লাহ মা বাবার কবরখানাকে রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে 12ই রবিউল আউয়াল রোজ শনিবার। আজকে যেই কোনো সময় যখনই সুযোগ পাবেন ভিডিওটি দেখে নবীজির শেখানো এই ছোট্ট গোনা মাফ হওয়ার দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যদি আপনি তিনবার মন থেকে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত গোনা আছে, ছোট বড় গোপনে প্রকাশ্যে যত গোনা আছে, সমস্ত গোনাগুলো আল্লাহ রবুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। সুবহানাল্লাহ। আজকে রবিউল আউয়াল মাসের 12 তারিখ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন। আজকে এই ধরার বুকে রহমাতুল্লিল আলামিন আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আগমন করেছেন। সমস্ত মাখলুক, সমস্ত গাছপালা, পশু পাখি সবাই খুশি হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে রহমত স্বরূপ এই দুনিয়ার বুকে, এই ধরার বুকে তার আগমন ঘটেছে আজকে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকের দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি এই ছোট্ট নবীজির শেখানো এই ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো ধুয়ে মুছে সাফ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে সিনেমা দেখেছেন, পরনারী পর পুরুষের দিকে তাকিয়েছেন, গুনাহে জর্জরিত হয়ে গেছে এই চোখগুলো। আজকে এই দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ চোখের গুনাহগুলো ক্ষমা করে চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহ আর চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গেবত শুনেছেন, শেকায়েত শুনেছেন। আজকে সব কানের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে কানগুলোকেও নিষ্পাপ করে দিবে, কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, ছোট বড় সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার জবান, আপনার মুখ আল্লাহ একেবারে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনারা মনে মনে চিন্তা করে যত গুনাহ করেছেন, অনেক মানুষ আছেন যারা চোখে গুনাহ করেন না, কানেও গুনাহ করেন না, জবানেও গুনাহ করেন নাই, হাতেও গোনা করেন নাই, কিন্তু অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করে আপনি গুনাহের স্বাদ নিয়েছেন, মজা নিয়েছেন, এটা আল্লাহ দেখতে পেয়েছে। আল্লাহ বলেন, তোমরা যা দেখতে পাও এবং অন্তরে যা চিন্তা করো আমি আল্লাহ সব কিছু দেখতে পাই। আল্লাহু আকবার। তাই অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করলে অন্তরের গুনাহ হয়, কঠিন গুনাহ হয়। যত গুনাহ করেছেন চিন্তা ভাবনার গুনাহ আর করবেন না। আজকের দোয়াটি পাঠ করে নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের সমস্ত অন্তরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন, আর কোনো গুনার দিকে যাবেন না। মোট কথা, আপনার যৌবনকালের বৃদ্ধকালের পাহাড় পরিমাণ গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করবে এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করলে। এবং নবীজি বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের বরকত নাই, রিজিকের অভাব অনটন লেগেই থাকে, ঋণগ্রস্ত আছেন, যারা ইনকাম করে ভালো কিছু করতে পারেন না, আপনারা মন থেকে আজকে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির জবান দিয়ে বলেছেন, অবশ্যই আল্লাহ রিজিক দিবে, আপনার অভাবকে দূর করে দিবে। দোয়াটি পাঠ করলে আপনাকে আল্লাহ ধনী বানাবে, আপনাকে আল্লাহ সচ্ছলতা দান করবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। আল্লাহু আকবার। আপনি কি ধনী হতে চান? আপনার কাছে টাকা পয়সা আসুক সেটা চান? আপনার যারা ইনকাম করে তারা ভালো থাকুক, ইনকাম করুক সেটা চান? তাহলে নবীজির শেখানো দোয়ার বিকল্প কোনো কিছুই নাই। আপনি মন থেকে পাঠ করবেন। আজকে যখন দেখছেন ভিডিওটা, কপাল খুলে যাবে। যদি কবুল হয়ে যায় পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। আল্লাহু আকবার। আল্লাহ চতুর্দিক থেকে রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করছেন কিন্তু আশা পূরণ হয় না, আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলেছেন, এমন একটি ছোট্ট পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়া আছে, এই দোয়াটা পাঠ করে আমার উম্মতেরা তোমরা আল্লাহর কাছে দোয়া করো, যেই দোয়া করবা সেই দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নিবে। এটার নামই হচ্ছে ইসমে আজমের দোয়া। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এ সমস্ত দোয়াগুলো আমি আপনাদেরকে সুন্দর করে সংক্ষিপ্তভাবে সহি শুদ্ধভাবে পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করবেন এবং আল্লাহর কাছে মোনাজাত করবেন। অজু ছাড়াও পাঠ করতে পারবেন। আজকে দিন অথবা রাতে যে কোনো সময় পাঠ করবেন, ইনশাআল্লাহ ভাগ্যবান হয়ে যাবেন, আল্লাহর পছন্দের বান্দাবান্দি হয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন, অনুরোধ করব, জীবনে কত সময় তো নষ্ট করেছেন গান বাজনা সিনেমা নাটকে বন্ধু বান্ধবের আড্ডায়, একটু সময় ব্যয় করে এই ভিডিওগুলো দেখবেন, দেখে ইনশাআল্লাহ দোয়াগুলো পাঠ করে আল্লাহর পছন্দের হয়ে থাকবেন, আল্লাহর প্রিয় বান্দাবান্দি হয়ে থাকবেন।
প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে যখনই সুযোগ পাবেন তখনই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম আপনাকে জানতে হবে আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন তওবাতুন নাসুহা করার জন্য, শুধুমাত্র আল্লাহর কাছে আপনি বলবেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করবে না, আপনাকে শর্ত মানতে হবে। আল্লাহকে প্রথমে বলতে হবে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এটা বলতে হবে। আপনার গুনাহের প্রতি তিক্ততা থাকতে হবে, ঘৃণা থাকতে হবে। 2 নম্বরে আল্লাহর সঙ্গে ওয়াদা দিতে হবে, হে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। 3 নম্বরে বলতে হবে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের শ্রেষ্ঠ এই ছোট্ট পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আমলটি শুরু করে দিচ্ছি। আজকে যে কোনো সময় দোয়াটি পাঠ করবেন, অজু না থাকলেও কোনো সমস্যা নাই, পাঠ করতে পারবেন। তাই আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন। সর্বপ্রথম 1 নম্বরে 3বার দরুদ শরীফ পাঠ করুন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে 30টা নেকি লিখে দিবে, 30টা গুনাহ মাফ করে দিবে, 30টা রহমত আল্লাহ আপনার উপর নাজিল করবে। এবং নবীজির রওজায় ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহর রসুলের কাছে গিয়ে বলবে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠ করেছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি কবুল করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে জীবনের সমস্ত গুণাগুলোর কথা স্মরণ করে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে প্রথমে আপনি দরুদ শরীফটা পাঠ করুন, সুন্দর করে পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনাকে প্রথমে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আর কখনো গুনাহ করব না, ভুল করেছি আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলবেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আশা করি মনে মনে সিদ্ধান্ত করতে পেরেছেন যে না, আর কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো ভুল করব না। জীবনে যত ভুল করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এখন আমার সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন, নবীজির শেখানো ইস্তেগফারটি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, দোয়াটি পড়ুন। যারা ইনকাম করে ইনকামে বরকত হবে ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে টাকা আসার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। মন থেকে পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের দোয়া কবুল হয় না, আল্লাহর কাছে দোয়া করেন, আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আপনি আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি ইসমে আজমের নামটি সর্বপ্রথম তিনবার পাঠ করুন মনোযোগ সহকারে, তারপরে দোয়াটি পাঠ করবেন। পাঠ করুন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আশা করি পড়তে পেরেছেন। ছোট্ট দোয়াটি পাঠ করুন, এরপর আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পড়ুন তিনবার, ছোট্ট দরুদ শরীফ, এরপরে মোনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে পবিত্র দিনে রবিউল আউয়াল মাসের 12 তারিখ, রব্বুল আলামিন আয় আল্লাহ ঈদে মিলাদুন্নবীর দিনে আয় আল্লাহ যে আমলটুকু করেছি, শ্রেষ্ঠ দোয়াটুকু করেছি, রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ আমাদের আমলটুকু কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আয় আল্লাহ এর যা সবের হাদিয়া দিয়ে থাকো আল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া দিয়ে আল্লাহ সর্বপ্রথম আকায় নামদার তাজিদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছায়া দাও। আয় রব্বুল আলামিন, যত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, সিদ্দিকিন, সলিহিন, শহীদিন, আয় আল্লাহ সবাই রে রুহের উপরের হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নরনারী মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরস্থ হয়েছে, আয় আল্লাহ সবাই রে উপরের হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমরা যারা দোয়ায় শরীক হয়েছি মাবুদ, আয় আল্লাহ কারো মা কবরে, কারো বাবা কবরে, আয় আল্লাহ এমন হতভাগা এই দুনিয়ায় বেঁচে আছি, রব্বুল আলামিন আয় আল্লাহ কারো মাও কবরে বাবাও কবরে, রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আয় আল্লাহ মা বাবার কবরখানাকে রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় আল্লাহ এইভাবে দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ আজকে বিশেষ দিনের ওসিলা করে আয় রব্বুল আলামিন সবাইকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরায় পরিণত করে দাও।
আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি মাবুদ, আয় আল্লাহ, সবাইকে তুমি পরহেজগার মুত্তাকি হিসাবে কবুল করে নাও, পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নাও, তোমার খাঁটি বান্দা বান্দি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কার মনে কি আশা আল্লাহ তুমি ভালো জানো। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আয় আল্লাহ সবাই রে তুমি নেক নেক আশাগুলো, নেক নেক মাকসুদগুলো পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, কে অভাবগ্রস্ত আছে, আয় আল্লাহ, কে অভাব অনটনে আছে, আল্লাহ তুমি অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করে দাও, হালাল রুজি কামাই করার তৌফিক দান করে দাও, কামাইতে বরকত দান করো। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও, শেফায়ে কুল্লি নসিব করে দাও, হায়াতে তৈয়বা দান করো। আয় রব্বুল আলামিন, যারা প্রবাসে আছে রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি তাদের সবাইকে সুস্থতার সঙ্গে আল্লাহ তুমি হালাল রুজি কামাই করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, কার মনে কি আশা আল্লাহ তুমি ভালো জানো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে মিলাদুন নবী উপলক্ষে আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি তোমার বান্দার সমস্ত মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকের দিনে তোমার হাবিবে পাকের আগমনের দিনে রব্বুল আলামিন, আয় আল্লাহ সবাই খুশি। রব্বুল আলামিন, আয় আল্লাহ, রহমতুল্লিল আলামিন হিসাবে যাকে তুমি পাঠিয়ে দিয়েছ, আয় আল্লাহ তার ওসিলায় তুমি আমাদের দোয়াখানাকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিক, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। সকলেই কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদগুলোকে দূর করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।